বাজারে ঘুরে দেখা যাচ্ছে ছোট আকৃতি ও সহজে বহনযোগ্য ছাতাগুলোই বর্তমানে ক্রেতাদের পছন্দের শীর্ষে। এর মধ্যে ক্যাপসুল ছাতা একটি ওষুধের ক্যাপসুলের মতন দেখতে কেসে রাখা থাকে, যা বহন করা অত্যন্ত সুবিধাজনক। অন্যদিকে ব্যানানা ছাতা কলার মতন দেখতে একটি বাক্সে আসে, যা এর অভিনবত্বের জন্য বিশেষভাবে জনপ্রিয়। উভয় ছাতাই রঙিন এবং অত্যন্ত হালকা, ফলে পকেটে বা ব্যাগে সহজেই বহন করা যায়। আসন্ন বর্ষাকালের কথা মাথায় রেখে বাজারে নেমেছে এমার্জেন্সি রেনকোট। ছোট বল আকৃতির বাক্সে ভাঁজ করে রাখা এই রেনকোটগুলি সহজেই বহনযোগ্য এবং জরুরি অবস্থার জন্য অত্যন্ত উপযোগী। বিক্রেতারা জানিয়েছেন, এই ছাতাগুলির বেশিরভাগই কোরিয়া থেকে আমদানি করা হয়েছে। কিছু চীনা ছাতাও বাজারে রয়েছে, যদিও বর্তমানে আমদানিতে নিষেধাজ্ঞা থাকায় স্টক থাকা জিনিসপত্রই বিক্রি হচ্ছে।
ভালোই আছে তোমার এটা এমার্জেন্সির জন্য ইউজ করি। ছোটো ছাতা ব্যাগে চলে যাচ্ছে, পকেটে চলে যাচ্ছে।
এগুলো কোথ।
বড়োটা তো হাতে নিয়ে ঘুরে বেড়ানো। ধুলাবাড়ি থেকে আসছে। কোরিয়ান ছাতা আছে, চাইনিজ চাইনিজ প্রোডাক্ট আছে, তারপরে তোমার থাইল্যান্ডের আছে, নেপালের আছে।
উত্তরবঙ্গের তাপমাত্রা ইতিমধ্যেই ঊর্ধ্বমুখী এবং সামনেই বর্ষার আগমন। এই পরিস্থিতিতে ছাতার চাহিদা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আধুনিকতার এই ছোঁয়া ছাতার বাজারকে নতুন মাত্রা দিয়েছে এবং ক্রেতার মনে এক নতুন আগ্রহ সৃষ্টি করেছে। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্যের রিপোর্ট, EXPRESS NEWS.